এই যে ভাইকে দেখে নিয়েন, ভাই কিন্তু শুধু খালি বউ পিটায়, কারণ বউ যখন কথা না শুনবে তখন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আউশ ধান পুরোদমে কাটা শুরু হয়ে গেছে। বর্তমানে হাটলাল গ্রামের দক্ষিণপাড়া গ্রাম যেটা আছে, এই গ্রামে পুরোদমে আউশ ধান কর্তন শুরু হয়ে গেছে। যে আউশ ধানের যে শীষ মার্শাল্লাহ অনেক সুন্দর হয়েছে এবার ফলন, আউশ ধানের ফলন। তো কৃষকরা ধান কাটালে প্রচুর ব্যস্ত, দেখতেই পারছেন। কৃষক ভাইয়ের সোনালী স্বপ্ন ঘরে উঠানো নিয়ে ব্যস্ত। এর পাশাপাশি যে শ্রমিক ভাইয়েরা ধান কাটছেন, এই শ্রমিক ভাইদের মধ্যে মোহাম্মদ আরিফ ভাই সুন্দর গান পরিবেশন করবেন। চলুন ধান কাটার পাশাপাশি আমরা গান শুনব। ভাই দুই লাইন একটা সুন্দর একটা গান ধরেন জোরে ধরে।
যদি মানুষ হইলে হইতো না, যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরা রে আবার মারিয়া, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিয়া। যদি মানুষ হইলে হইতো না, যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরা রে আবার মারিয়া, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিয়া।
তো ভাই অনেক ধন্যবাদ, অনেক সুন্দর গান গাইছেন আপনি। সবার শেষে আরেকটা কথা বলে নেই, এই যে ভাইকে দেখে নিয়েন, ভাই কিন্তু শুধু খালি বউ পিটায়, কারণ বউ যখন কথা না শুনবে তখন ভাইকে দেখে নিয়েন, এই ভাই কিন্তু খালি বউ পিটায়। এই ভাইকে আর কোনো বেডি সুলতান বিয়ে না দেন ভাই, সবাই সাবধান।